হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আছে online market থেকে নতুন কিছু কালেকশন নিয়ে। কালেকশনে আসছে অল্প, আর কালেকশনে কিন্তু এগুলো অল্প আসছে। কালেকশনগুলো দেখ, এগুলো কালেকশনই আসছে অল্প, ঠিক আছে? আমি খুলে মিলে দেখাচ্ছি আপনাকে, আপনারা দেখলে পরে বুঝতে পারবেন। এই যে এটা দেখেন অ্যাশ কালার, এগুলো দিয়ে গাউন, লেহেঙ্গা, গোল জামা, শাড়ি যেটাই করবেন আপনি, ঠিক আছে, অনেক সুন্দর লাগবে। মানে যেটাই করেন সুন্দর লাগবে, বিশেষ করে গাউন তো আরো অনেক বেশি সুন্দর, বুঝতে পারছেন? এই যে দেখেন। আর এগুলোর দামটাও থাকবে আজকে খুব অফার প্রাইস, ঠিক আছে, একবারে অফার। এগুলো 3 হাত প্লাস বহর থাকবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা। এগুলো জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ সবকিছু তৈরি করতে পারবে। এই দেখেন এই কালারটা, মিষ্টি কালারটা অনেক সুন্দর কালার। এই যে এই ডিজাইনটা, মূলত এই ডিজাইনটাই হলো ভিডিও দেওয়ার জন্য আমরা ভিডিও সাজাইছি। এই যে ডিজাইনটা দেখলে পরে বুঝতে পারবেন কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এগুলো কিন্তু আঠাতে বসানো না, আবার একটু কাছ থেকে নিয়ে এসে দেখে দেবেন। এগুলো সব হলো অল ওভার কাজ করা, অর্থাৎ চিকেন কারি সিকোয়েন্স সুতার কাজ করা, ঠিক আছে? আর আবারও বলে দিচ্ছি, এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা, পার্সেল হাতে পাবেন তারপরে টাকা দেবেন। আর এগুলোর গজের দাম থাকবে একবারে অফার প্রাইস, শুধু 100 টাকা গজ। দোকানে তো বিক্রি করি মাত্র 100 টাকা গজ, দোকানে বিক্রি করি হলো 200 থেকে 250 টাকা। আর এগুলোর অফার প্রাইস থাকবে আজকে শুধু 100 টাকা গজ। এগুলো লেহেঙ্গা বানাইলে, শাড়ি করলে অনেক সুন্দর লাগবে, বিশেষ করে বেবি ড্রেসগুলো এগুলো বেশি চলতেছে, মানে বেবিদের জন্য যে ড্রেসটা তৈরি হয় আর কি। আর এগুলো কিন্তু কালারও খুব অল্প, ঠিক আছে, আমার কাছে কালারই হবে 5টা। এই যে দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর। আমি খুলে খুলে দেখাচ্ছি কারণ আপনাদের যেন বুঝতে অসুবিধা না হয় এই জন্য। আর বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি, বাসায় বসে থেকে কাপড় হাতে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করলে আপনি বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে কাপড়টা নিতে পারবেন। এই যে এটা হলো না লাস্ট না, আরেকটা আছে, এটার পরবর্তীতে আরেকটা কালেকশন আছে। কেউ ধৈর্য হারা হবেন না, কালেকশনই অল্প, দেখবেন দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত, তাহলে কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। সবকিছু তৈরি করতে পারবে। আর এটা হলো লাস্ট কালেকশন আমার দোকানে। এই যে দেখেন, আবারও দামটা বলে দিচ্ছি, অনলি 100 টাকা গজ থাকবে এগুলো অফার প্রাইজে, যা যতটুকু লাগবে নিতে পারবেন। আর এগুলোর সঙ্গে আমাদের ম্যাচিং করা ইনারের কাপড়ও পাওয়া যাবে, সমস্যা নাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।